ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় থানার পুলিশের গাঁজা বিরোধী অভিযানে বিরাট সাফল্য অর্জন। অন্যান্য বছরের তুলনায় এই বছরও সিপাহীজলা জেলা পুলিশের বিশেষ তৎপরতা দেখা যাচ্ছে মাদক পাচারকারীদের হাতে লাগানো অবৈধ গাঁজা বাগানে। শনিবার বিশালগড় থানার ওসি বিজয় দাসের নেতৃত্বে বিশাল পুলিশ, ত্রিপুরা স্টেট রাইফেলস এবং সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের নিয়ে যৌথ অভিযান চালায় বিশালগড় থানার অন্তর্গত গজারিয়া, চেলিখলা, পুরানবাড়ি, রামছড়া এলাকায়। এই অভিযানে মোট 30টি আলাদা আলাদা প্লটে আনুমানিক প্রায় 70,000 গাঁজা গাছ ধ্বংস করা হয়। পুলিশের এই অভিযানটি চলে আজ সকাল 10টা থেকে বিকেল 3টে পর্যন্ত। এদিন পুলিশের এই বিশাল বাহিনী দেখে মাদক পাচারকারীরা তাদের গাঁজা বাগান থেকে দ্রুত পালিয়ে অন্যত্র চলে যায় এবং দূরের জঙ্গল থেকে তাদের এই অবৈধ গাঁজা বাগান ধ্বংসলীলা দেখতে পায়। বিশালগড় থানার ওসি বিজয় দাস জানিয়েছেন, ত্রিপুরা সরকারের নেশামুক্ত ত্রিপুরা গড়ার স্বপ্নকে বাস্তবায়ন করতে পুলিশ তৎপরতার সাথে এই ধরনের অভিযানে নেমেছে। বিশালগড় থানা এলাকায় যদি এমন আরও অবৈধ গাঁজা বাগান থেকে থাকে, পুলিশ যথাসময়ে সবগুলি গাঁজা বাগান ধ্বংস করার ব্যবস্থা করবে। ত্রিপুরা থেকে জীবন সাহা এবং সমরজিৎ চৌধুরীর সাথে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
তোমরা অনেক দূর থেকে ভাগিয়ে যাচ্ছে, বুঝলে?
আমরা মনে করেন ডেইলি ডিউটি তো, মনে করেন কালকা নাই তো। আজকে আমরা গোপন সংবাদের ভিত্তিতে রামছড়া ভিলেজ এবং গজারিয়া জিপির আন্ডারে চেলিকোলা পুরানবাড়ি জায়গাতে আমরা প্রায় 30টি প্লট চিহ্নিত করি এবং চিহ্নিত করে প্রায় 70,000 গাঁজা গাছ আজকে আমরা, প্রিমেচিউর গাঁজা গাছ আমরা ধ্বংস করি। আমাদের সঙ্গে ছিল বিএসএফ এবং TSR first battalion, আমাদের থানার women staff, officer এবং সাদা পোশাকের পুলিশ। তো এরকম অভিযান আমরা আগামী দিনেও চলবে।